2001 এক থেকে দুই হাজার ছয়ে তারেক রহমান বাংলাদেশ থেকে বিভিন্ন পন্থায় প্রচুর টাকা বিদেশে পাচার করেছে তার মধ্যে সিঙ্গাপুরের সিটি ব্যাঙ্কে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান তার বন্ধু গিয়াস উদ্দিন আল মামুনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচার করেছে বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা তারেকের অর্থ পাচারের এক মামলায় আদালতে সাক্ষীও দিয়েছেন মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআইয়ের একজন কর্মকর্তা ছেলেও খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে চার থেকে দু হাজার ছয়ের মধ্যে তার ছোট ছেলে আরাফত রহমান কোকো অবৈধভাবে সিঙ্গাপুরে পাচার করে প্রচুর টাকা কোকোর পাচার করা অর্থের একটি অংশ চেষ্টার পর তিন দফায় দেশে ফেরত এনেছে দুর্নীতি দমন কমিশন দ্রুত যার পরিমাণ তেত্রিশ লাখ আট হাজার দুশো সিঙ্গাপুরি ডলার এছাড়াও কোকোর পাচার করা আরও নয় লাখ ছত্রিশ হাজার মার্কিন ডলার ফেরত আনার বিষয়টি রয়েছে প্রক্রিয়া দিয়ে অবাক করা বিষয় হচ্ছে আরাফাত রহমান কোকোর এই অর্থ পাচারের ঘটনাটি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় তদন্ত করে বের করেছে খোদ এফপিআই ওয়াশিংটন ডিসির ফিল্ড অফিস এফপিআই তাদের ওয়েবসাইটে কোকোর সেই দুর্নীতির পুরো বিবরণী সংরক্ষণ করে রেখেছে দুই ছেলেই নয় যুক্তরাজ্যের স্যান্ড টেন্ডার ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে খালেদা জিয়ার পুত্রবধূ জোবায়দা রহমান এবং তারেক রহমানের তিনটি ব্যাংক অ্যাকাউন্টে উনষাট হাজার তিনশো একচল্লিশ ব্রিটিশ পাউন্ড অবৈধ স্থানান্তরের আভাস পাওয়া গেছে তারপরে সে অ্যাকাউন্ট জব্দ করেছে খোদ ব্রিটেনের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই অর্থ বাংলাদেশ থেকে অবৈধভাবে হুন্ডির মাধ্যমে পাচার করে নেওয়া হয়েছিল যুক্তরাজ্যে